নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ঝিঙে আলু বড়ার পাতলা ঝোলের রেসিপি। এই রেসিপিটি অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ঝিঙে আলু বড়ার পাতলা ঝোলের রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য তিনটে মিডিয়াম সাইজের ঝিঙে আর চারটে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার পর ঝিঙে একটু নরম হয়ে আসে, তাই মাঝারি সাইজের টুকরো করে ঝিঙেগুলোকে কেটে নেব। আর আলুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ মটর ডাল। ডাল ভালো করে ধুয়ে নিয়ে দু থেকে তিন ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে অল্প জল মিশিয়ে ডালগুলোকে পেস্ট করে নেব। ডাল খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে ডালের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প হলুদ। নুন আর হলুদ ডালের সাথে ভালো করে মেখে নেব। ডালের পরিমাণ আপনারা কম বেশিও করতে পারেন। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। এবারে মিডিয়াম হিটে রেখে ডালের বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে প্রথমে মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেব। বড়াগুলোর এক সাইড ভাজা হয়ে এসেছে, এবারে উল্টে দেব। বড়াগুলোর দু সাইডেই ভালো করে ভেজে নিয়েছি। এবারে মিডিয়াম টু হাই হিটে বড়াগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব। রিফাইন তেলে বাকি রান্নাটা করব না, তাই তেলটাকে নামিয়ে সাইডে রেখে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়ন হালকা ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই হিটে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব এক চা চামচ নুন। আলুর সাথে নুন মিশিয়ে আরও এক মিনিট মতো ভেজে নেব। এখন লো হিটে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। ঢাকা দেওয়ার দু মিনিট পর আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন দিয়ে দেব কেটে রাখা ঝিঙে।
ঝিঙে আর আলু ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। যেহেতু আলুর মধ্যে নুন দেওয়া আছে, এখন লো হিটে ভাজলে ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। দু থেকে তিন মিনিট আলু আর ঝিঙে ভেজে নেওয়ার পর এখন লো হিটে দু থেকে তিন মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মশলার জন্য এখানে নিয়ে নেব একটা বড় সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ নিজেদের ইচ্ছে মতো। টমেটো আর লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। ঝিঙেগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে আলু আর ঝিঙেগুলোকে আর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দু মিনিট হাই হিটে ভেজে নেব। নুন দেওয়াতে আস্তে আস্তে ঝিঙে থেকে জল বেরিয়ে আসছে। এখন দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। ঝিঙে, আলু আর মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আমার বানানো আরও অনেক ভেজ আর নন ভেজ রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এবারে আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব দু চামচ পোস্ত। পোস্ত প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপরে অল্প জল মিশিয়ে পেস্ট করে নিলাম। আমি মটর ডাল বাটা এক চামচ রেখে দিয়েছিলাম। পোস্তর পেস্ট এই ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি একটু পরপরই ঝিঙে আর আলু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব ডাল বাটা আর পোস্তর পেস্ট। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না ডালের কাঁচা গন্ধ চলে যায়। যেহেতু ডাল আর পোস্ত আছে, একটু পরপরই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব জল। জল ভালো করে মিশিয়ে নেব। জল একটু কম মনে হচ্ছে, তাই আরও একটু জল মিশিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল করব, তাই জলের পরিমাণ আমি একটু বেশি দিলাম। এবারে দিয়ে দেব এক চা চামচ চিনি। নিরামিষ তরকারি, তাই সামান্য পরিমাণে চিনি দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট মতো লো টু মিডিয়াম হিটে ঝোল ভালো করে ফুটিয়ে নেব। এই সময় নুনের পরিমাণ দেখে নিতে হবে। ঝোল কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া।
বড়াগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। বড়াগুলোকে মিশিয়ে নেওয়ার পর হাই হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। এবারে লো টু মিডিয়াম হিটে আবার কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নেব, যাতে বড়ার মধ্যে ঝোল ভালো করে ঢুকে যায়। এবারে গ্যাস অফ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তাহলে রেডি আজকে ঝিঙে আলু বড়ার পাতলা ঝোলের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।